সবাইকে welcome GM study for ড্রিমসে। দেখো, প্রত্যেকে আমাকে জানিয়েছে দাদা আপনার থেকে স্ট্র্যাটেজিটা শুনতে চাই। সবাই তো স্ট্র্যাটেজি শেয়ার করেছে WBP, KP, constable এবং এর সাথে সাথে সাব ইন্সপেক্টর পরীক্ষা সামনে। তো আমি কনস্টেবল পরীক্ষার আজকে স্ট্র্যাটেজি শেয়ার করতে চলেছি। প্রত্যেকে ভিডিওটা মন দিয়ে শুনবে। যারা আমার অ্যাসপিরিয়েন্টস, যারা আমার ভালোবাসো, যারা আমাকে আমার চ্যানেলকে এতদিন ধরে এগিয়ে নিয়ে এসছো, তোমাদেরই স্বার্থে, তোমাদেরই জন্য এই channel GM study for dreams. তোমাদেরই স্বপ্ন পূরণ হবে, তোমাদের প্রচেষ্টা। আমি শুধু মাঝির মতো পারাপার করব এক জায়গা থেকে আরেক জায়গায়। আর আমার চ্যানেলের একটাই মূল মন্ত্র, হাল ছেড়ো না বন্ধু। এটা যদি মাথার মধ্যে চলে আসে, এটা ইটসেলফ একটা মোটিভেশন। এই একটা কথাতেই সব কিছু জয় করা যায়। তাহলে আমি যে স্টাডিটা শেয়ার করবো একটু মন দিয়ে শুনবে, একটু দীর্ঘায়িত হতে পারে ভিডিওটা, কিন্তু তোমাদের জন্য খুব বেনিফিট হবে। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কেন করবে সেটা চ্যানেলটা সাবস্ক্রাইব করার পরে কিছুদিন দেখবে, যদি সেমন ভালো না লাগে তাহলে আনসাবস্ক্রাইব করে দেবে। খুব ইজি ব্যাপার। তো আমাদের হাতে 4 মাস টাইম আছে। কলকাতা পুলিশ এবং WBP আমি সবই ধরি। আমি যদি ধরি যে 2026 সালের ফেব্রুয়ারি মাসে KP preliminary পরীক্ষা, তার আগে নভেম্বরে WBP পরীক্ষা। তাহলে আমাদের এখন কি মাস, এটা আমাদের কি মাস চলছে? আগস্ট। আগস্ট মাসে শুরু হয়েছে, বেশি দিন হয়নি, 8 তারিখ, আজকের 8 তারিখ। তাহলে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ঠিক আছে, আর ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। ওটা আমি এখন সেটা স্ট্র্যাটেজি দিচ্ছি না, আমি ডব্লিউপিটা স্ট্র্যাটেজিটা বলছি। এখন এত সময়টা পুরোটা আমি স্ট্র্যাটেজি বলবো না, আমি একটা সুন্দরভাবে আগে একটা জিনিস বলবো, সেটা মাথায় রাখবে যে প্রত্যেকটা ছেলে মেয়েকে বুঝতে হবে যে আমি কখন কিভাবে পড়লে আমার সুবিধা হয়। দেখো, জুলাই মাসটার মধ্যে আমি টোটাল যদি 120 দিন আমি ধরছি না, 120 দিনও ধরবো না, আমি যদি 2 মাস ধরি, 30 30 60টা দিন, 60টা দিন হচ্ছে একদম অসাধারণ পারফরমেন্স 60 দিনের। আর দুর্গা পুজো, কালী পুজো, তারপর বিভিন্ন রকম চিন্তা ভাবনা এটা সেটা করে কিছুটা সময় চলে যাবে। তাই আমি 60 থেকে 70 দিন যদি ধরি, তাহলে কীভাবে পড়াশোনাটা শুরু করবো? প্রথমেই যেটাকে অ্যাটাক করতে হবে সেটা হচ্ছে টাইম টেবিল আর ঘুমকে জয় করা। ঘুম জিনিসটা চাকরি পরীক্ষার্থী তথা স্টুডেন্টদের শত্রু। তাহলে ঘুমটাকে জয় করতে গেলে একটা ছোট্ট বিউটি বামের কৌটো রাখবে বা একটা চোখের জল মানে চোখে জল দেওয়ার চেষ্টা করবে সবসময়। হালকা বিউটি বামটা চোখের পাতাতে না, একটু দূরে এখানে বা এরম জায়গায় হালকা এরকম ঘষে দেবে, দিলে দেখবে হোমিওপ্যাথি ওষুধও পাওয়া যায়, এর হালকা ঘুমটাকে জয় করবে, প্রথম জিত হয়ে গেল। তারপরে সকালে রুটিনটাকে মেনটেন করতে হবে। সকালে উঠেই ম্যাথ, ফ্রেশ মাইন্ডে সকালে 2 ঘন্টা ম্যাথ, 2 ঘন্টা জিআই প্র্যাকটিস করবে। জিকের টাইম হলে না হবে না হবে, স্নান টান করে খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে 1-2 ঘন্টা, বিকেলবেলা একটু ফাঁকায় 1 ঘন্টা মতো বেরিয়ে এসেই ঘরে ঢুকে যাবে। আর টোটালি কেউ যেন দেখতে না পায়। যদি বলে এই কদিন যদি কেউ দেখতে না পায় কোনো সমস্যা নেই, লাস্টের 1 মাস তো কেউ দেখতেই পাবে না। এই সময়টা এরকমভাবে পড়াশোনা করো। তারপরে ঘরের মধ্যে গিয়ে তুমি হাত মুখ ধুয়ে সন্ধ্যে 6টা বা 7টার দিকে পড়তে বসে জিকে, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, ভারতের ইতিহাস, ভারতের ভূগোল, পশ্চিমবঙ্গের ভূগোল, এই যে চ্যাপ্টারগুলো একটা একটা করে রুটিন করে করে পড়বে। 1 ঘন্টা পড়ার পর ইতিহাস পড়ছো, ভালো লাগছে না, একটু জীবনবিজ্ঞান পড়বে, জীবনবিজ্ঞান পড়তে পড়তে একটু ভালো লাগছে না, স্বাদ চেঞ্জ করতে থাকবে। সকালে যে অঙ্কটা জিআইটা প্র্যাকটিস করেছিলে, রাতে শোয়ার আগে একবার খাতা করে খাতাটা দেখে নেবে। আরও একটা কথা, অঙ্কের জন্য, অঙ্কের যে বিষয়টা আমি বলি, অঙ্ক অনেক সময় আমরা বোর্ডে স্যার করাচ্ছে, আমরা দেখি, দেখে দেখে অঙ্কটা আমরা করার চেষ্টা করি। স্যার যেরমভাবে করাচ্ছেন আমরা সেরমভাবে খাতায় করি, করে হয়তো দেখলাম পেরে গেলাম, বাহ কী সুন্দর পেরে যাচ্ছি। সেই সেটটা আগে ডাউনলোড করে নেবে, নিয়ে আগে নিজের ব্রেনটাকে খাটাবে যে অঙ্ক যে ভালো পড়তে পারে সে ভালো করতে পারে। তুমি আগে ভালো করে দুবার পড়বে, তারপর করার চেষ্টা করবে। আর নিজে থেকে ব্রেন খাটিয়ে আগে যে কটা পারবে করে নেবে, যেগুলো বাঁধবে সেগুলো সলভ দেখবে। কি বললাম? যে দেখে দেখে করার চেষ্টাটা ভুলে যাও, নিজের মতো করে আগে চেষ্টা করবে। সুবীর দাসের ধরো তুমি টাইম অ্যান্ড ওয়ার্ক ধরেছো, তুমি অঙ্কের ইউনিট ধরে করছো, করতে করতে তোমার 5টা অঙ্ক করার পরে একটা বাঁধলো, সেটা গোল করে রাখলে সেটা ইউটিউব থেকে সলভ দেখে নিলে। সবটা ধরে ধরে সলভ দেখবে না, তাহলে কখনোই অঙ্কে এক ধাপে এগোতে পারবে না। দুই, স্ট্র্যাটেজি কীভাবে, আমি যেটা বলছি স্ট্র্যাটেজি কি, সুবীর দাসের যত অঙ্ক আছে, একটাই বই, সুবীর দাসের যত অঙ্ক আছে কোনো অঙ্ক যেন বাদ না যায়। এবারে কোন কোন অধ্যায়ের উপর জোর দেবে সেটাও আলাদা ভিডিও আনতে হবে, একটা ভিডিওতে সব বলা সম্ভব নয়। যেগুলো প্রাথমিক টাইপ আছে সব কটা, টাইম অ্যান্ড ওয়ার্ক, তোমার পাইপ, লাভ ক্ষতি শতকরা, সরল সুদ জটিল সুদ, পিতা পুত্র, নাম্বার সিস্টেম, লসাগু গসাগু, নৌকার স্রোত, সব অঙ্কগুলো একটাও যেন সুবীর দাসের অঙ্ক বাদ না যায়। এবং বারংবার প্র্যাকটিস, এর সঙ্গে যেই এটা শেষ হয়ে যাবে তখন নিয়ে আসতে হবে, যত দিন যাবে এক মাসের মধ্যে মোটামুটি যত সুবীর দাসের বই আছে শেষ করে ফেলে তোমাদের নিয়ে আসতে হবে। প্রিভিয়াস 10 বছরে পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে PSC, clerkship, WBCS preliminary, WB, KPSI সবের অঙ্ক, সব কটা সাবজেক্টের অঙ্ক নিয়ে আসতে হবে। কারণ অঙ্কে যা নাম্বার থাকবে ফুল মার্কস পেতে হবে, জিআইতে যা নাম্বার থাকে ফুল মার্কস পেতে হবে, জিকেতে ধরো আমি 20 থেকে 21 ধরবো, নেগেটিভ মার্কিং হয়ে যায় যেহেতু, ইংরেজিতে আমি 6 ধরবো, 6 থেকে 7, আর যারা খুব কাঁচা তারা 5। এইভাবে একটা স্ট্র্যাটেজি শেয়ার করতে হবে। তাহলে যদি আমি ফুল মার্কস দুটো ধরি ম্যাথ জিআই, তাহলে 50, 25 25 50, আর তোমার ওদিকে হচ্ছে ধরো আমি 20 ধরি জিকেতে 70, তা আমি ধরলাম না, 70 ধরলাম না, আরও 5 নাম্বার মাইনাস করে দিলাম, তাহলে যদি 15 ধরলাম তাহলে হচ্ছে 65, আর ইংরেজিতে 5 কি 6, তাহলে 5 করে পেলে 70, তাহলে আমার 85-র মধ্যে 70 এত স্কোর হচ্ছে। এবং অঙ্কে যারা ফুল মার্কস পাবে না, 25-এ 25 পাচ্ছ না, তারা হয়তো 20 পেলে, তাহলে 20 জিআইতে 20 40, আর ইংরাজিতে হচ্ছে 6 46, আর জিকেতে 20 তুলতেই হবে।
ঠিক আছে, 66, এইভাবে স্কোর করতে হবে। Math GI full score, scoring paper যেটাকে আমরা বলি, ম্যাথ জিআইটা ফুল স্কোর, সেইটা ঠিক পরীক্ষার এক মাস বাকি থাকবে, এক থেকে একটু বাকি থাকবে, পুরো সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে। ইংরাজির জন্য আলাদা করে বলছি, ইংরাজির জন্য একটা ভিডিওতে বলা সম্ভব নয়, ইংরাজিটা 1 ঘন্টা করে টাইম দিলে হবে, 1 থেকে 1.5 ঘন্টা। বাকি অঙ্ক, জিআই আর জিকেটা নিয়ে বারবার বলছি যে জিকের জন্য কী বই পড়বে। আমরা সবাই জানি ক্র্যাক ডব্লিউবিসিএস আর ডব্লিউবিসিএস ম্যানুয়াল সবাই বলে ডিটেলস আছে, ডিটেলস আছে, সবাই পড়াশোনা করি, কিন্তু অনেকটা ভাস্ট, কনস্টেবলের জন্য একটু প্রবলেম হয়, এত পড়বো কী করে। তাই ওই বইটা কিনে ফেলেছো, ঠিক আছে থাক, ওর সাথে তোমরা একটা লুসেন্টের বা বই বা একটা রেলওয়ে চ্যালেঞ্জার, রেলওয়ে চ্যালেঞ্জার খুব ভালো বই। রেলওয়ে চ্যালেঞ্জারের মধ্যে তোমরা ওয়ান লাইনার সব এক জায়গায় কি সুন্দর কালেকশন করে দেওয়া আছে, শেষ করতে পারলে একদম ছক্কা হয়ে যাবে, মানে একদম তুমি প্রথম বলে 6 মারতে পারবে, কমন পাবেই, 100% কমন পাবে, ওখান থেকে হুবহু কমন আসে। এবার একটা বই আছে দেবদত্ত ইয়ার বুক, অসাধারণ বই, এই বইটাও ভালো। এবার তোমার যেটা পছন্দ, রেলওয়ে চ্যালেঞ্জারটা একে রাখলাম, দুইয়ে দেবদত্ত রাখলাম, আর প্রথমে সবার ওপরে ক্র্যাক ডব্লিউবিসিএস, ব্যাস। এইগুলো সাজিয়ে জিকেটা থরলি পড়বে। অবসর সময় যখন কোনো স্যারের একটা জিকে টেস্ট থেকে মক টেস্ট দিলে, সেখান থেকে জিকেগুলো দেখলে, বিভিন্ন দেখবে বিভিন্ন স্ট্যাটিক জিকের টাইপ হয়, টপিক, সেই টপিকগুলো আমি তো ক্লাস করাই, সেগুলো বলে বলে দিই। আমার চ্যানেল থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিকেগুলো আসে, মানে ধরো ইকোনমিক্স থেকে সুন্দর সব কমপ্লিট করে দিচ্ছি, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে জানুয়ারি 25 সালের পুরোটা দিয়ে দিচ্ছি, সংবিধান কমপ্লিট করে দিয়েছি, বা জিকে থেকে একটা করে টপিক তুলে তুলে এনে ভালো ভালো টপিক আমি দিই। হুবহু সব দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না, কারণ ইংরেজি ক্লাসটাও দিই, এছাড়া তোমাদের আরও ক্লাস আছে। তাহলে এক মাস আগে যেন সব কমপ্লিট হয়ে যায়। আর কেউ যদি আরেকটা ভালো প্ল্যান আমি দিতে পারি, স্ট্র্যাটেজি, সেটা হচ্ছে দুর্গাপুজো সেপ্টেম্বরের এই যে সময়টা দুর্গাপুজোতে এবছর মানে দুর্গাপুজোটা ঘুরবে না, এবছর দুর্গাপুজোটা তোমাদের জন্য মনে করবে যে না, আমি জীবনে যদি একবার সার্ভিসটা পেয়ে যাই, আরও জীবনের কতগুলো বসন্ত আসবে, কত দুর্গাপুজো আসবে, মা আবার আসবেন, মা জানেন যে তোমার পরীক্ষা, তুমি লড়াই করছো, মায়ের কাছ থেকে শুধু অষ্টমীর দিনে একটু বার করলে, একটু মানে আশীর্বাদ নিয়ে নিলে। কিন্তু দুর্গাপুজোয় সে আগের মতো বন্ধুবান্ধব প্যান্ডেল হপিং মাতামাতি এবছর করবে না। যে সময়টা দুর্গাপুজোর সময় তুমি লক্ষ্মী পুজো কালী পুজোতে ভাইফোঁটাতে বের করতে পারবে 10টা দিন, তুমি কিন্তু উইনার হয়ে যাবে ওই সময়টা। আর একটা আমি জিনিস অ্যাপ্লাই করেছিলাম, আমি একটা ভিডিওতে এত বড় স্ট্র্যাটেজি সম্ভব নয় বলা, তবুও আমি বলছি যে নিজেকে নিরুদ্দেশ করে দেওয়া, নিজেকে খুঁজে পাবে না কেউ, কিছুক্ষণ খুঁজেই পাবে না, আরে কোথায় গেলি তুই দেখতেই পাচ্ছি না, মানে নিজেকে হারিয়ে দাও। আর মানে এমন জায়গায় নিজেকে একটা ঘর বা একটা টেবিল ফিট করা একটা ঘর বা এরিয়া যেখানে কোনো কেউ তোমাকে খুঁজে পাবে না, টুকটাক বাড়ি কাজ করে নিজের যেগুলো মানুষ সকালবেলা ঘুম থেকে উঠে যেগুলো কাজগুলো করে, দাঁত মাজা, খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট করা, টয়লেট যাওয়া, এগুলো সব সেরে নিয়ে খাওয়া দাওয়া, এই তিনটে জিনিস চারটে জিনিস বাদ দিয়ে হিউজ টাইম পড়ে থাকে। আমি মনে করি, আমি একটা সুন্দর বলি, সকালে 4 ঘন্টা, দুপুরে 2 ঘন্টা ঘুমাবে, বিকেলে 2 ঘন্টা, 6 ঘন্টা, সন্ধ্যে 7টা থেকে রাত 12টা, 5 ঘন্টা। দেখো 7টা থেকে 12টা মানে কি বলবো, কী বলবো, 7 5 12, 5 ঘন্টা, সকালে 4 ঘন্টা, 9 ঘন্টা হয়ে যাচ্ছে। দুপুরবেলা আমি তবু 2 ঘন্টা রেস্ট দিলাম, তাও দেখো অনেকে বলে আমি কী করে পড়বো, কত ঘন্টা পড়বো, ইজি ব্যাপার। সকাল 7টায় ঘুম থেকে উঠছো, 6টা যদি ঘুম থেকে ওঠো, সপ্তাহে 3 দিন মাঠে যেতে হবে। মাঠ অভ্যাস রাখতেই হবে। লেখা পরীক্ষা হয়ে গেলে মাঠে যাবে, এটা কখনোই সম্ভব নয়। মাঠে যেতে হবে, মাঠ ধরে রাখতে হবেই। ফিটনেস ধরে রাখলে সেদিনকে মনও ভালো থাকবে। তাই বলে মাঠে গিয়ে লোকের দেখে 10 কিলোমিটার 5 কিলোমিটার দৌড়াবে না, মাঠে যাবে, পিটি করে দৌড় শুরু করবে, কাউকে কপি করবে না, নিজের মতো করে হালকা জগিং করে করে দৌড়াবে। সেগুলো আমি দেখিয়ে দেবো। জগিং করে করে দৌড়াবে, 1 কিলোমিটার 2 কিলোমিটার যতটা পারবে দৌড়ে একটু ঘাম হবে, পিটি করে আস্তে আস্তে বাড়ি এসে একটু ছোলা ভিজিয়ে, একটুখানি কিশমিশ ভিজিয়ে রাখবে, খেয়ে ছোলা ভিজিয়ে খেয়ে মার হাতে রুটি বা একটু ভাত বা কিছু খেয়ে, ভাত খেয়ে পড়তে বসবে না, ঘুম পাবে, ওটস ফোটস খাওয়ার চেষ্টা করবে। আর ওজন এগুলো নিয়ে আলাদা বলবো যে কীভাবে সব বাড়াবে টাড়াবে সেটা, এই স্ট্র্যাটেজি ফলো করো। আর অঙ্ক জিআইটা অসাধারণভাবে, মানে কী বলবো, মানে নিজের রক্ত জল করে দাও, 100% পরিশ্রম করো। মোহাম্মদ সিরাজ দেখেছো তো এবার যে কত ভালো পারফর্ম করলো, টানা 5টা টেস্ট খেললো। পরিশ্রমের ফল সবসময় মিষ্টি হয়, তোমরা জানবে। শত্রুদের জয় করতে হবে, সমস্ত অপমানের জবাব দিতে হবে। আরও স্ট্র্যাটেজি কীভাবে কী পড়বো সেটা আরও বলতে থাকবো, সেটা আমি বলতে চাচ্ছি। জিকের জন্য বলে দিলাম, ইংরাজির জন্য তোমরা এসপি বক্সির বই কেনা আছে থাক, আর আমি বাদ বাকি গাইডিং মানে গাইডেন্স তো দিচ্ছি কীভাবে পড়তে হবে, এইভাবে পড়াশোনা করো। আর অঙ্ক যেই তোমরা সুবিধাসটা পুরো ক্লিয়ার হয়ে যাবে 2 মাসের মধ্যে, আর 2 মাস পার হয়েই যেই 3 মাসের পড়বে, তোমরা বিগত 10 বছরের যত রাজ্যের পরীক্ষা হয়েছে সব পরীক্ষার অঙ্কগুলো জোগাড় করবে, অঙ্ক আর জিআই প্র্যাকটিস করবে, হুবহু কমন পাবে অঙ্ক, ধরে ধরে তুলে দেবে অঙ্কের নিয়ম, আর এর বাইরে যাবে না। এসআইয়ের জন্য সেম অঙ্কের প্রিপারেশান, শুধু এসআইয়ের জন্য একটু আর এস আগারওয়ালটাও দেখতে হয়, সেটা তোমরা একটু দেখে নেবে। এসআইয়ের জন্য জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্স, আর কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য GM Study For Dreams folder, সব কিছু। তো চেষ্টা করবে নিজেকে প্রমাণ করার, নিজেকে একটা বড় জায়গায় পৌঁছে দেওয়ার। ঘুমটাকে জয় করো, অঙ্ক জিআইয়ের ফুল মার্কস নিয়ে এসো, ইংরেজিতে 5 থেকে 6 থেকে 7 নিয়ে এসো, আর জিকেটা নেগেটিভ মার্কিংটা থেকে দূরে থাকো, তাহলে তোমার জয় নিশ্চিত। এবারেই জিততে হবে, এবারে একটা seat চাই, এবারে একটা seat চাই, এবারে একটা seat চাই। জয় হিন্দ, বন্দে মাতরম।